Hello guys, welcome back to my channel S S blog. দেখো বন্ধুরা, আমাদের বাড়ির পাশে চড়ক মেলা বসেছিল, ওই যে চৈত্রের চড়ক মেলা, সেই মেলাটা তোমাদের কাছে তুলে ধরলাম। দেখো কত লোকজন, প্রচণ্ড ভিড় হয়। তারপর দেখো আমার ভাই যে চুলে কি হেয়ার স্ট্রেটনিং করেছে, কত সুন্দর লাগছে। আমার তো খুবই ভালো লাগছে। নিজেকে ইচ্ছে হয়েছিল করতে, কিন্তু আমি করার সময় পাইনি। তারপরে দেখো এই চড়ক মেলার দিন সকালে ওই যে নীলঘর পোড়ানো, এটা কি নীলঘর পোড়ানো বলে, আমার বাপের দেশে হয় না, এখানে এসে আমি দেখলাম খুব সুন্দর হয়। দেখো ওই যে বর বউ সাত পাকে ঘুরছে, এরা দুজনেই ছেলে, মানে যে মেয়ে সেজেছে ও ছেলে। তারপরে দেখো ওর ভেতরে একটা কলা গাছ আছে, এক কোপে কলা গাছটা কাটতে হবে, এই কেটে বেরিয়ে এলো। এরপর সন্ন্যাসীরা দেখো চারপাশ ছুটছে, ছুটে আগুন দিয়ে দেবে। দেখো বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, খুব সুন্দর লাগবে দেখতে। সবাই ছুটে চলে আসছে, কারণ ওর ভেতরে সব বোম দেওয়া আছে, ফাটবে বলেই ছুটে চলে এসছে। আর প্রচণ্ড তাপ, রোদ্দুর বেরিয়েছে তো প্রচণ্ড তাপ। তারপরে দেখো সন্ধেবেলা সবাই একটু আনন্দ করছে, নাচ করছে, সন্ন্যাসীরাও নাচছে, সবাই মিলে একটু আনন্দ করছে। লোকজন প্রচণ্ড হয়ে গেছে, মেলা বসেছে তাই। তারপর দেখো ওই যে খুঁটিটা আছে, ওইতেই ওটাকে চড়ক গাছ বলে। দেখো ঝুলছে কেমনভাবে, দেখো এটা হচ্ছে একদম সন্ন্যাসী বউ সেজে ঝুলছে প্রপারলি, যে মানে ঝোলে, মানে সেটা তোমাদেরকে দেখাতে পারলাম না, কারণ আমি নিজেই দেখে সহ্য করতে পারি না, তাই জন্য তোমাদেরকে দেখাতে পারলাম না। এই সন্ন্যাসী যে ঝুলছে দেখো, বাতাসা ছড়াচ্ছে, বাতাসা ছড়াচ্ছে দেখো। প্রথমে একজন সন্ন্যাসী ঝুলবে, তারপর যে ঝোলে আর কি পিঠের মধ্যে কেমন কাঁটা দিয়ে গেঁথে, ওরে পাবে আমার কি কষ্ট হয়ে দেখলে, তাই তোমাদেরকে দেখাতে পারলাম না। কত লোকজন, প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড় হয়।
তারপরে মেলার মধ্যে দেখো আমাদের কত চৌধুরীর বাড়ির কত আত্মীয় স্বজন সবাই ফুচকা খাচ্ছে। দেখো আমার মেয়ে, আমার ননদ, আমার নন্দাই, ভাগ্নি, ভাগনারা সবাই মিলে একসঙ্গে ওরা ফুচকা খাচ্ছে। তারপর অনুষ্ঠান শেষের পর আমার বাপের বাড়ি গিয়েছিলাম। আমার দাদা দেখো দু রকমের মাছ এনেছে। মাছগুলোর নাম কি তোমরা একটু কমেন্টে জানাবে। তারপরে ঘুম থেকে উঠে সকালবেলা উঠে একটু স্নান টান করে ফ্রেশ হয়ে একটু ক্যামেরা নিয়ে বসে গেলাম। দেখছি আমাকে কেমন লাগছে ঘুম থেকে উঠে, তাই দেখলাম। তারপর আমার ভাইঝি মুড়ি নিয়ে এলো, পিসিমণি মুড়ি খাও, বেসন ভাজা আলু ভাজা দিয়ে মুড়ি দিয়ে গেল। তারপর আমার বাপের বাড়ি সে ঘরে গেছিলাম, মানে আমার বাপের বাড়ি দুটো বাড়ি, পাকার বাড়ি আর মাটির বাড়ি। এটা পাকার বাড়িতে অ্যাকোরিয়াম, আমার দাদার শখের অ্যাকোরিয়াম। কত সুন্দর দেখো মাছগুলো ছোটাছুটি করছে, দেখো খুব সুন্দর লাগছে। অ্যাকোরিয়ামটা খুব বড়। তারপর খুব গরম লাগছিলো বলে দাদাকে বলছিলাম, দাদা খুব গরম লাগছে। দাদা এই যে এসিটা খোলা হয়েছিল, তারপরে মিস্ত্রি ডেকে এসিটা লাগালো, মিস্ত্রি এসিটা ঠিক করছে। তারপরে উপর থেকেই দেখালাম, দেখো আমার কাকুর বাড়ি, মানে পাশের বাড়ি কাকুর বাড়িতে লিচু গাছ। লিচু গাছটা তোমাদের কাছে শেয়ার করলাম। উপর থেকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম। একটা পেঁপে গাছ, চারপাশটা ঘুরিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এটা একটা আমাদের কাকুর বাড়ি। আম গাছে এবছর আমটা খুব কম হয়েছে, তাই দেখাতে পারলাম না। মানে প্রচুর আম হয়ে গেছে আম গাছটাতে। দেখো আমি আমার মাটির বাড়িতে চলে এসেছি, বাপের বাড়ি মাটির বাড়িতে এই মুরগি নিয়ে এসেছে আমার বাবা। দেখো এটা আমার বাবা, ভাইপোকে ভালো করে ধরিয়ে দিচ্ছে। এই দেখো দাঁড়িয়ে আছে। আমার মেয়ে ভয় পাচ্ছে, এগো এগোবো না এগোবো না করছে। তারপরে দাদার কাছে এগিয়ে গেল। আমার ভাইজি দেখো শুয়ে শুয়ে একটু ঢং করছে। তারপর বাপের বাড়ি থেকে চলে এলাম। তো আমার দাদাভাই বাড়ি বাইরে কাজে চলে যাবে বলে একটু বিরিয়ানি বললো, একটু বিরিয়ানি বানাবো, একটু বিরিয়ানি পছন্দ করে তাই বানিয়েছিলাম। তো প্রথম থেকে দেখানো হয়নি, কারণ আমার বিরিয়ানি একটা ভিডিও দেওয়া আছে, তাই জন্য দেখানো হয়নি। তাই এখান থেকেই তোমাদেরকে দেখাচ্ছি। আমার শ্বশুরের জন্য বেড়ে দিচ্ছি, আমার মেয়ে দিয়ে আসবে।
তারপর সবাই মিলে খাবো। তারপর দেখো আমার ভান্ডার থেকে কত টাকা বেরোলো, দেখো কত টাকা, দশ টাকা পাঁচ টাকার কয়েন, অনেক দিনের জমানো। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে।